আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে এসেছি টিনের বাজারে। আজকে জানানোর চেষ্টা করব প্রতি বান টিন কত টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। তবে একটি কথা মনে রাখবেন, টিন ক্রয় করার সময় লক্ষ্য রাখবেন এবং দোকানিকে জিজ্ঞেস করবেন এতে জিঙ্কের প্রলেপ দেওয়া আছে কিনা। যদি প্রলেপ দেওয়া থাকে তাহলে আপনার টিন দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। সেই কারণে প্রতিটা দোকানে আপনি ক্রয় করার পূর্বে জিজ্ঞাসা করবেন যে আপনার টিনটা কি জিঙ্কের প্রলেপ দেওয়া আছে বা আপনার টিনের পুরুত্ব মানে মোটা কতটুকু। যেমন পুরুত্ব অনুযায়ী জিরো দশমিক বারো মিলিমিটার আবুল খায়েরের এক বান টিনের সর্বনিম্ন দাম বর্তমান বাজারে সাতাশশো পঞ্চাশ টাকা দরে কেনা বেচা হচ্ছে এবং জিরো দশমিক পঞ্চাশ মিলিমিটার আবুল খায়েরের টিনের এক বান দাম আজকের বাজারে চলছে আট হাজার পাঁচশো টাকা। এছাড়াও বহু জনপ্রিয় কোম্পানির কিন্তু টিন বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন। আকার ভেদে দাম পরিবর্তন হবে, পুরুত্ব ভেদে দাম পরিবর্তন হবে এবং কোম্পানি ভেদে দাম পরিবর্তন হবে। আপনি যদি পিএসপি অ্যারাবিয়ান হর্স টিন কিনতে চান, কালার টিন যেগুলা, সেগুলো আপনি প্রথম অবস্থায় এক বান টিন পেয়ে যাবেন জিরো দশমিক দুশো ষাট মিলিমিটার ছয় হাজার টাকা এক বান এবং যদি জিরো দশমিক ষোলো মিলিমিটার সাইজের আবুল খায়েরের রঙিন টিন কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তিন হাজার চারশো টাকা দরে। সুপ্রিয় দর্শক, অনেকেই বলে থাকে যে ইন্ডাস্ট্রিয়াল টিনের কেমন দাম, তো চলুন জেনে আসি বর্তমান বাজারে ইন্ডাস্ট্রিয়াল দাম কেমন যাচ্ছে। এই ইন্ডাস্ট্রিয়াল টিন মূলত স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় করা হয়, এমনকি এই টিনগুলো বিভিন্ন কারখানাতে তৈরি করে এবং প্রতি বর্গফুট ইন্ডাস্ট্রিয়াল টিনের মূল্য ও পুরুত্ব এবং সাইজ অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে। ইন্ডাস্ট্রিয়াল টিন সাধারণত ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মোটা বা চিকন হয়ে থাকে এবং এই টিনগুলো চওড়া বা প্রস্থ হয়ে থাকে তেত্রিশ, ছত্রিশ, তেতাল্লিশ এবং পাঁচচল্লিশ ইঞ্চি পর্যন্ত। সুপ্রিয় দর্শক, জিরো দশমিক ছত্রিশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল প্রোপাইল টিন যেটাকে বলি আমরা, প্রতি স্কোয়ার ফিট আটচল্লিশ টাকা দরে কেনা বেচা হচ্ছে এবং যদি জিরো দশমিক পঞ্চাশ মিলিমিটার ইন্ডাস্ট্রিয়াল টিন কিনতে চাই তা প্রতি স্কোয়ার ফিট বাহাত্তর টাকা দরে কিনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার অঞ্চলে প্রতিবান টিন কত টাকা দরে কেনা বেচা হচ্ছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।
বাংলাদেশের এই পিএসবি অ্যারাবিয়ান হর্স টিনের প্রচুর চাহিদা রয়েছে, কেননা এই টিন মূলত পাঁচশো মিলিমিটার মোটা পিএসবি অ্যারাবিয়ান এক বান হর্স টিনের দাম আট হাজার নশো টাকা পর্যন্ত হয়ে থাকে এবং চারশো ষাট মিলিমিটার পিএসবি অ্যারাবিয়ান হর্স এক বান টিনের দাম আট হাজার টাকা। এইভাবে বিভিন্ন মোটা বা পুরুত্ব অনুযায়ী টিনের দাম কম বেশি হয়ে থাকে। আপনি যখন একটি টিনের দোকানে টিন ক্রয় করতে যাবেন, অবশ্যই টিনের ব্র্যান্ড এবং টিনের ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়া আছে কি না বা টিন কতটুকু মোটা, এই ক্ষেত্রে আপনি দাম যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। কেনার সময় খেয়াল রাখবেন। জিরো দশমিক তিনশো বিশ মিলিমিটার আবুল খায়ের এক বান টিনের বর্তমান বাজার মূল্য সাত হাজার পঞ্চাশ টাকা দরে এবং জিরো দশমিক চারশো বিশ মিলিমিটার আবুল খায়ের এক বান রঙিন টিনের দাম ছয় হাজার নয়শো টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, অন আমরা অনেকেই টালি টিনের দামও জানতে চাই। এই টালি টিনগুলো চৌত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি চওড়া এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। প্রতি ফুট আটত্রিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।